সেমাইয়ের সবচেয়ে দুর্দান্ত স্বাদ পেতে হলে তৈরি করুন এই জর্দা সেমাই। শুধু স্বাদ নয়, সুগন্ধ দিয়েও এই ঈদ করবে আপনার আরো দুর্দান্ত। নানা বাদাম কিশমিশের সঙ্গে ফুল ডেকোরেশন দেখে আপনিও পারফেক্ট ভাবে বানিয়ে ফেলতে পারবেন এই জর্দা সেমাই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি জর্দা সেমাই। রোজার শেষে কিন্তু চলে আসছে ঈদ, আর এই ঈদে আনন্দ সবাই করেন, আর এটা কিন্তু অনেকেই ঈদ সেমাই ঈদ বলে থাকে। তো তার জন্য প্রধান উপকরণই এই ঈদে কিন্তু সেমাইটা সব ঘরে ঘরে তৈরি হয়। তো আজকে আমি সেমাই নিয়েছি, শুধু মোটা সেমাই দিয়ে যে জর্দা হয় তা কিন্তু না, লাচ্ছা সেমাই দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে জর্দা তৈরি করা যায়। দেখুন আমি এখানে লাচ্ছা সেমাইটা মোটা ধরনের নিয়ে নিয়েছি। আমি এখানে একটা বিশেষ উপকরণ নিয়ে নিয়েছি, এটা আমি আপনাদের পরে দেখিয়ে দিব কিভাবে এটা ব্যবহার করতে হবে। এর ব্যবহারটা আমি পরে বলে দিব, তাই পুরো রেসিপিটা দেখে নেবেন। নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের মতো ফ্রেশ নারকেল কুচি। দেখুন এটা কিন্তু কোরানো নারকেল, আর নারকেলটা যদি ভালো লাগে তো অবশ্যই দেবেন, কিন্তু নারকেল দিলে জর্দাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর নিয়ে নিচ্ছে এখানে দুই টেবিল চামচের মতো কাজু বাদাম, দেড় টেবিল চামচের মতো কিশমিশ এবং দুই টেবিল চামচের মতো কাঠবাদাম। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কারণ বাদামের পরিমাণ বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপের মতো সেমাই, এটা কিন্তু লাচ্ছা সেমাই। আর দেখুন এটা আমি একটা পলিথিনের সাহায্যে ভেঙে নিব, ঠিক এভাবে করে চাপ দিয়ে দিয়ে ভেঙে নিতে পারেন, তাহলে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর যদি প্যাকেটের মধ্যেও ভেঙে নিতে পারেন। আর এটা যেহেতু লাচ্ছা সেমাই, এটা অল্প একটু ভাঙলেই কিন্তু হয়ে যাবে, কারণ রান্না করতে করতে এটা সুন্দরভাবে যেভাবে ভাঙার দরকার সেটাই ভেঙে যাবে। দেখুন আমি এখন চলে যাব সরাসরি চুলার কাছে। আর এখানে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কারণ বড় কড়াই নেওয়ার কারণেই সেমাইটা ছড়িয়ে ছিটে পড়ে যাবে না। এই কারণে চেষ্টা করবেন একটু বড় কড়াই নিতে, তাহলে কিন্তু সেমাইটা রান্না করা খুবই সুবিধা হবে। আর এখানে নিয়ে নিলাম দেড় টেবিল চামচ ঘি। আর চেষ্টা করবেন ঘি দিয়ে করার, যদি না ঘির পরিমাণ কম থাকে তো একটু সয়াবিনের তেল দিয়েও করে নিতে পারেন, কারণ ঘির সঙ্গে একটু সয়াবিনের তেল দিলেও কিন্তু এটা সুন্দরভাবে জর্দাটা তৈরি করা যাবে। দেখুন এখানে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। কালারটা প্রথম অবস্থায় দেখলেন কেমন, আর এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে, আর একদম কিন্তু লো আঁচে ভাজতে হবে। এটা কিন্তু হাই হিটে বা মিডিয়াম হিটে ভাজলে পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। আর দেখে বুঝতে পারছেন আমি একদম ধিমা আছে, কিন্তু এটা সুন্দর কালারফুল করে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ ভাজার পর আমি ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিব, সামান্য কিছু রেখে দিব, কেননা ডেকোরেশন করার সময় লাগবে এই কারণে। এটা কিন্তু ঘি এবং সেমাইয়ের সঙ্গে সুন্দর করে কাঠবাদাম কাজু বাদামগুলা ভেজে নিচ্ছি, তাতে কিন্তু দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগবে। আর কিছুক্ষণ পর আমি আবারও নারকেল কুচিটা দিয়ে দিলাম, আর সামান্য একটু রেখে দিলাম ডেকোরেশন করার জন্য। দেখুন এখন আমি এটা দিয়েও খুব সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রথম অবস্থায় কিন্তু চিনি দেওয়া যাবে না, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে স্বাদ মতো চিনি দিতে হবে। চিনির দেখুন আমি এক কাপের তিন ভাগ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কারণ চিনিটা সবাই কম বেশি খেয়ে থাকেন, সেভাবে দিয়ে নেবেন। দেখুন সুন্দর কালার আসার পর তারপর চিনিটা অ্যাড করবেন, কারণ আগে দিলে কিন্তু এটা ক্যারামেল হয়ে যাবে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু আমি একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এটাতে কিন্তু খুব একটা বেশি পানি লাগবে না, একদম সামান্য পানি দিয়ে আমি এটা জর্দার সেমাইটা তৈরি করে নেব। এই জর্দার সেমাইটা একবার তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে, একদম দানা দানা ঝুরঝুরা এবং একটু ক্রিস্পি এবং খুবই সফট, সব মিলায়ে এক পারফেক্ট একটা সেমাই রান্না। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে করতে পারেন তো আপনাদেরও পারফেক্টভাবে হয়ে যাবে। তো এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কিছুক্ষণ নাড়ার পর আমি কিভাবে পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি দুই থেকে তিনবার এক টেবিল চামচের মতো করে করে পানি দিয়ে নিব। একবারে কিন্তু পানি ঢেলে দেওয়া যাবে না, আর অল্প অল্প করে পানি দিয়ে এটা দেখুন সফট করে নিব। দেখেই বুঝতে পারছেন আমি পানি দেওয়ার পর দেখুন কতটা নরম হয়ে এসেছে এবং ঝুরঝুরায় থাকবে এবং নরম হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আমি চুলাটা এখন বন্ধ করে দিলাম কিছুক্ষণ নাড়াচাড়ার পর। আর এটা আমি দশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। আর দেখুন আমার কত সুন্দর পারফেক্ট ঝুরঝুরা একদম জর্দা হয়ে গেছে। এখন আমি সার্ভিং করে দেখাবো এবং সার্ভিং করার সাথে সাথে কিন্তু আমি ডেকোরেশন করেও দেখাবো। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটা ডেকোরেশন করে নিতে পারেন। ডাইনিংয়ে যদি এই ডেকোরেশন করা সেমাইটা রেখে দিতে পারেন তো যে কোনো গেস্ট কিন্তু আপনার প্রশংসা করবে এবং দেখেই বলবে যে এটা কিভাবে তৈরি করেছেন, এত টেস্টি দেখতে বোঝা যাচ্ছে। দেখুন আমি প্রথমে একটু কিছুটা কাজু বাদাম কাঠবাদাম দিয়ে নিলাম, আর আমি প্রথমে সাদা নারকেলটাও দিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন কিভাবে দিলাম। আর এখানে কিন্তু আমি হালকা একটু ফুড কালার অ্যাড করে নারকেলটা সুন্দর করে নিয়েছি, কিছুটা হলুদ কালার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো কালার অ্যাড করতে পারেন, যেহেতু জর্দা তার জন্য আমি জর্দার হলুদ কালারটাই দিয়েছি। সামান্য একটু দিলেই কিন্তু খুব সুন্দর নারকেলটা কালার চলে আসবে। দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগতেছে, যে কোনো মানুষই কিন্তু দেখে বুঝতে পারবেন যে কতটা টেস্টি। এমন নতুন নতুন আরো ঈদ স্পেশাল রেসিপি নিয়ে আমরা হাজির হব। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন আইরিন হোম কিচেনের রেসিপি। আপনাদের সামনে আরো দুর্দান্ত রেসিপি আসছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।